মন্ত্রিসভায় জায়গা পাওয়া না পাওয়া নিয়ে দলে কোনো অসন্তোষ নেই বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে সচিবালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে কথা জানান তিনি। বলেন, আগের মন্ত্রিসভা থেকে অনেকের বাদ পড়া অযোগ্যতা নয়, বরং দায়িত্বের পরিবর্তন। সিনিয়র নেতারা সুসংগঠিত সরকারের পাশাপাশি দল গঠনে ভূমিকা রাখবেন। ভবিষ্যতে মন্ত্রিসভার আকার আরও সম্প্রসারিত হতে পারে বলে জানান সেতুমন্ত্রী। তিনি বলেন, নতুন মন্ত্রিসভার সফলতা ব্যর্থতা নির্ভর করবে নতুন মন্ত্রীদের দায়িত্বশীলতার উপর।
থেকে আমি সর্বশেষ এইসব বিষয়গুলোতে খুব সিরিয়াস থেকে আমি সর্বশেষ, তারা তো দীর্ঘদিন ছিলেন, আছেন।
এ সময় ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান আওয়ামী লীগ ঐক্যবদ্ধ ও শক্তিশালী।
এই যে প্রত্যাশার সঙ্গে বাস্তবতার মিল কতটুকু, সেটা যখন নতুন মন্ত্রীরা কাজে মনোনিবেশ করবেন, তারা যখন দায়িত্ব পালন করবেন, দায়িত্ব পালনের মধ্য দিয়ে প্রমিসের উপর তারা কতটা ডেলিভার করতে পারে সেটার উপর নির্ভর করবে সাফল্য ব্যর্থতা।